আরে বাড়ির পাশেই গ্রামটা, খানিকটা লাগে দেখতে। রোড শো করতে গেছে ওরা। ছোড়ো এ ভিড় জলে পালাই আমরা ভাই, ভিড় জলে ফোন নিয়ে এক সাইড হয়ে যাবো। ছোড়ো এ সারমানা। চলো এখানে আবার
হুগলি জেলার পান্ডুয়া ভাইরা মোড়ের সোনা সাউন্ডের মালিক সোনা বলছি রে, আমার সাথে কম্পিটিশন করে জিততে পারিস না বলে এখানে ওখানে এখানে ওখানে আমার নামে বাজে বাজে কথা বলে বেড়াস।
শোনা সাউন্ড হ্যাঁ সবাই।
শোন শোন, তোরা যখন মায়ের কোলে শুয়ে হাত পা জুড়ে খেলা করতিস, তখন আমি আমার মাইকের সামনে সামনে গান বাজিয়ে তোর বাপকে নাচাতাম। তাই বলছি, জিরক্স কাগজের মতো অন্যজনের কপি করা মাইকগুলোকে নিয়ে পান্ডুয়া ভাইরা মোড়ের সোনা সাউন্ডের সাথে কম্পিটিশন করতে আসিস না, অকালে মরে যাবি। সোনা সাউন্ডের সাথে কম্পিটিশন করতে আসিস না, অকালে মরে যাবি, অকালে মরে যাবি, অকালে মরে যাবি। তোকে এমন বেশ মারবো, মুড়ির টিনের মতো গুঁড়িয়ে দিয়ে চলে যাবো। তোর সেটটা নদিয়ার টিন ভাঙা লোহা ভাঙা ওলার কাছে বিক্রি করে বাদকুল্লার পাপড় খেতে হবে, মনে রাখিস।
আসবি সালা পায়ে হেঁটে বাড়ি ফিরবি মরার খাটে। সোনা সাউন্ড।